চেয়ারম্যানদেরকে অনুরোধ করেছি যে আপনার অন্তত প্রথম প্রথম দিন আপনার গ্রামকে, যে চেয়ারম্যানের যেই গ্রামে বাড়ি, অন্তত ওই গ্রামকে আপনি মাদক মুক্ত করেন। তারপর আস্তে আস্তে আপনার সারা ইউনিয়নে মেম্বারদের সাথে বসে জনপ্রতিনিধি, সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গ যারা আছেন তাদেরকে নিয়ে বসে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। পুলিশের একার পক্ষে কোনোভাবেই মাদক নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, কারণ পুলিশ মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে কোর্টে পাঠায়, তারা পনেরো দিন, বিশ দিন, এক মাস জেল খেটে আবার বের হয়ে পুনরায় নতুন করে আরো বেশি পরিসরে মাদক ব্যবসা শুরু করে। পুলিশ কত করবে? বারবার পুলিশ করতেছে। এখন যদি সামাজিক ভাবে আপনারা সকলে মিলে প্রতিরোধ গড়ে তুলে গড়ে না তুলেন, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম অন্ধকারের দিকে ডুবে ডুবে যাবে। আপনাদের সকলের কাছে আমি অনুরোধ করছি, আপনারা প্রত্যেকেই এক একটা শ্রমিক সংগঠনের নেতা, আপনাদের সাহস আছে, যোগ্যতা আছে, আপনারা অনেক বড় বড় ফোরামে গিয়ে যে সুন্দর ভাষায় বক্তব্য দেন, আমি বক্তব্য দেখে আশ্চর্য হই যারা কিভাবে এত সুন্দর ভাবে বক্তব্য দিচ্ছে, সাবলীল ভাবে। আপনারা পারবেন, আপনাদের পাশে আমি আছি। প্রত্যেক ইউনিয়নের চেয়ারম্যানরা থাকবে, আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের পাশে থাকবে। আপনারা সকলে মিলে দয়া করে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলুন। সন্ত্রাস, চাঁদাবাজ আস্তে আস্তে সাভার থেকে নির্মূল করে ছাড়বো ইনশাল্লাহ। এটি হচ্ছে আমার নির্বাচনী প্রতিশ্রুতি। আর আপনাদের যে দাবি দেওয়ার কথা বলেছেন রানা প্লাজার বেদি, হ্যাঁ, এটি আমি ইতিমধ্যেই আলোচনা করেছি এক জায়গায়, এটি আমার মাথায় আছে। আজকে আপনারা বললেন আরো ভালো হলো। আমি আপনাদেরকে অনুরোধ করব, সাভারে যারা থাকেন বিশেষ করে রানা প্লাজার বেদি উন্নয়নের জন্য একটি দরখাস্ত আমার বরাবরে দিয়ে রাখেন মহিদুলের কাছে। আমার কাছে বরাদ্দ আসার সাথে সাথে এক নম্বরে আপনাদের এটাই বরাদ্দ দিয়ে আমি সংস্কারটি করে দিব ইনশাল্লাহ, যদি কোনো আইনগত জটিলতা না থাকে। আর আপনি যে সুইপারদের বিষয়টি বললেন, এটি আমাকে বিস্তারিত পরবর্তীতে জানাবেন। যারা আমার নাম ব্যবহার করে সুইপারদের মতো এত নিচু একটি কাজে গিয়ে আমার নাম ব্যবহার করছে, তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা আমি গ্রহণ করবো ইনশাল্লাহ।
আর আপনাদের কবরস্থানের কথা আমি বলেছি, এটি সম্পূর্ণ আমি আমার ব্যক্তিগত টাকায় করে দেব, এটি কোনো সরকারি টাকায় আমি করব না। আমি এমপি না হলেও করে দিতাম, এ কথা আমি আগেই বলেছি। আমার নির্বাচনের যেদিন আমি প্রথম ঘোষণা দেই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, সেদিন আপনারা প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি শ্রমিক সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। আপনারা আমাকে সমর্থন দিয়েছেন। প্রায় দুই আড়াইশো মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন, ওনারা সমর্থন দিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সমাজের সুধী, সমাজের ব্যক্তিবর্গরা আমাকে সমর্থন দিয়েছেন। আপনাদের এই সমর্থনই আমার বিজয়ের প্রধান হাতিয়ার ছিল। এটি কিন্তু সারা বাংলাদেশে আলোচিত হয়েছে। এত সুন্দরভাবে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আমরা আমাদের ইচ্ছা প্রকাশ করেছি।